আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি, আমরা বন্যা কবলিত মানুষের পাশে শুরু থেকেই কাজ করে যাচ্ছি এবং বাংলাদেশের যে অঞ্চলগুলোতে বন্যা হয়েছে, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লার যে সমস্ত অঞ্চল, আমরা প্রত্যেকটি অঞ্চলে কাজ করার জন্য চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি ঐতিহ্যবাহী জেলা লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের চরশাহী ইউনিয়ন। এখানে আজকে আমরা ৫ শতাধিক মানুষের খাবারের ব্যবস্থাপনা করেছি। ঢাকা থেকে আমি এবং আমার টিমে যারা আছেন ব্যবসায়ী ভাইরা অনেকে এসেছেন আমাদের সফরসঙ্গী হিসাবে, এবং স্থানীয় পর্যায়ে আমাদের সাইফুল ভাই সহকারে অনেক ভলেন্টিয়াররা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছেন। আসলে বন্যার্ত মানুষের যে কষ্ট, সেটা যদি আপনি কোনোদিন স্বচক্ষে না দেখেন তাহলে এই কষ্ট কোনোদিন আপনি এটা বুঝতেও পারবেন না। এই মানুষগুলোর কষ্ট, বিশেষ করে যারা আশ্রয় কেন্দ্রে যায় না, যারা বাড়িতে থাকে, তাদের পর্যন্ত খাবার দাবারগুলো পৌঁছে না। তো আমরা চেষ্টা করেছি, আমাদের যত কষ্টই হোক না কেন, আমরা চেষ্টা করেছি আমরা দলবদ্ধভাবে সে সকল মানুষের কাছে আপনাদের এই আমানতগুলো পৌঁছে দেওয়ার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারি। এবং দেশ এবং প্রবাস থেকে যারা সহযোগিতা পাঠিয়েছেন আপনাদেরকে আমাদের আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। এবং আপনারা আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন, কারণ এই বন্যা এখানে শেষ নয়। কারণ এখনো পর্যন্ত যে ক্ষয়ক্ষতি, আমার মনে হচ্ছে এটা আরো 10 বা 15 দিন এভাবে থাকবে। এবং বন্যা নেমে যাওয়ার পরে মানুষের অসুস্থতার প্রাদুর্ভাব বাড়বে, পানিবাহিত রোগ থাকবে এবং অনেক মানুষ আছে যাদের ঘর বাড়ি নিঃস্ব হয়ে গেছে, সে সকল মানুষের জন্য কিছু কাজ করতে হবে। আপনারা আপনাদের এই দানের হাতগুলোকে যদি প্রসারিত করেন তাহলেই কেবলমাত্র এই কাজগুলো আমরা করতে পারবো। তো আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বন্যা কবলিত এই মানুষগুলোকে হেফাজত করে।
এই ঘরে দিলাম হচ্ছে এখানে 8 প্যাকেট, এখানে 4 প্যাকেট গেছে, এখানে 3 প্যাকেট গেছে। এই ঘরের মধ্যে 3 মূল এক গিরি আর 2 গিরি আপনার জন্য আসছে।
ওইটা ইউনিট না?
জি, মুনিশ মোবারক।
আচ্ছা,
এই বাড়িটাই এলাকার সবচেয়ে বড়।
তো এরপরে বাকিগুলো কি অন্যদিকে?
যে এখানে আছে, এখানে 3, এখানে 4 প্যাকেট। আলমগীর আসলে 4 প্যাকেট। তারা তো তার আগে থেকে পূর্বে করে করছে। এটা নতুন করে করছে।
মাছ
নাস্তা আছে এখানে, নাস্তা আছে। এই 4 প্যাকেট।
এখানে কয় প্যাকেট?
কেমন খুলে দাও।
এখানে কারা আছে?
তুমি রিসিভ করো তো। ওটা ওটা ওটা। হ্যাঁ, নাও এই 4 প্যাকেট বাবু এর কাছে দাও।
এখানে আর কেউ আছে?
না, এখানে আর কেউ নেই। এখানে আর কেউ না, সামনে।